হ্যাঁ মামুন ভাই, কী অবস্থা? পাইপিং নি করেন?
আলহামদুলিল্লাহ ভাই,
পাইপিং করতেছেন নাকি তা?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি ফ্লোর পাইপিং।
পুরোই ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে আমরা ফ্লোরিং পাইপিং করতেছি, ফ্লোর পাইপিং ইলেকট্রিক। দেখেন আমার মামুন ভাই বহুত বড় উস্তাদ কুমিল্লার। দেখেন পাইপিং করতেছি, কীভাবে কীভাবে পাইপিং করে ফ্লোরিং আপনাদেরকে আমি দেখাইতেছি কীভাবে কীভাবে করে সহজভাবে। এই যে দেখেন এটা একটা পুরোটা রুম, এই রুমটার মধ্যে পাইপিং করছে। এবং প্রশ্ন করতে পারেন ভাই কীভাবে কীভাবে পাইপটা কোন দিয়ে গেছে, এখন আপনাদের প্রশ্নের উত্তর দিতেছি আমি। দেখেন এটা হচ্ছে switch board, light plus AC. এই যে এটা হচ্ছে এসি আর এগুলো হচ্ছে লাইটের, এটা হচ্ছে এসির। এখানে দুইটা পাইপ আছে দেখেন, একটা দুইটা। এখন যে দেখেন এখান থেকে নিচের দিকে একটা নামছে, আবার উপর দিকে উঠছে। এটা হচ্ছে এখানে এসি বসবে। দেখেন আপনাদেরকে এখন সহজভাবে বোঝা দিই বিষয়টা। এটা হচ্ছে কি ডিবি পাইপ, এগুলো এখান থেকে উঠছে, এটা হচ্ছে কি ডিবি, এটা হচ্ছে 36 পিস একটা ডিবি। এখানে দেখেন কতগুলো পাইপ। এটা হচ্ছে 2 ইঞ্চি পাইপ দিয়েছি কেবলের জন্য, কেবলটা নিচ থেকে উপর দিকে উঠবো। এবার প্রত্যেকটা রুমে ডিবির থেকে পাইপ গেছে। যে দেখেন এখান থেকে এদিকে চলে গেছে পাইপ, ওই রুমে গেছে, আবার এখান থেকে ওই দিকে গেছে, এই রুমে গেছে। এখন দেখেন এখান থেকে এসির জন্য একটা নিছি, সকেটের জন্য একটা নিছি, হিটারের জন্য একটা নিছি। এসিটা ওইখান থেকে আমাদের সুবিধার্থে আমরা এই পাশ দিয়ে বাইর করছি, আর হিটারেরটা এখান থেকে নিয়ে আসা, এই যে দেখেন এখানে একটা হিটারের সুইচ বোর্ড, এটা হচ্ছে টয়লেটের, এটা হচ্ছে হিটারের জন্য, এটা হচ্ছে টয়লেটের লাইটের জন্য। হিটারটা এখান থেকে ডিবিতে পথ এখানে উঠবো, এটা হচ্ছে আউট। ওই যে দেখেন উপরে এখানে একটা বক্স আছে, 3x3 still box আছে, এখানে আউটলেটে লাগাবো। এরপরে এখান থেকে একটা পাইপ, এই যে এখানে টয়লেটের ভিতরে আসছে, এগুলো হচ্ছে পানির লাইন। এখানে ভিতরে এখানে কোনো স্টিল বক্স দেখা যেতে পারবে না, পাইপের মাধ্যমে ফ্লেক্সিবল তার দিয়ে হিটারের মধ্যে কানেকশন, ওয়াটারপ্রুফ থাকতে হবে লাজম সেফটি। এটা হচ্ছে গেলো হিটার। এবার এসির পাইপটাতে এখান থেকে এই যে এখানে উঠছে, এখানে উঠছে, এখান থেকে আবার এখানে উঠে যাবে ওরা। আবার নিচে একটা রাখছে, এটা এখনো কোনো কাজ নাই এখন। আবার আসলে সকেট, সকেটটা খুবই ইম্পর্টেন্ট। এই যে সকেটটা এখান থেকে টিভি থেকে এভাবে আসছে, এভাবে আসার পরে এই যে এখানে একটা সকেট আছে, ডাবল সকেট 3x6। এখান থেকে আবার নাইমা আবার এই যে এখানে উঠছে, মোট কথা সকেট একটার সাথে একটা লুপ। এখান থেকে আবার এই যে দেখেন, এখান থেকে আবার এই যে ওই যে ওই কোনো একটা সকেট আছে ওইখানে গেছে, ওইখান থেকে আবার এই যে এখানে আসছে, এটা হচ্ছে লাস্ট। তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটে সকেট। দেখেন ওইখান থেকে এসির পানি পাইপটা নিচে এমনি গিজার দিয়ে নামছে, নামার পরে দিয়ে দেখেন ডাইরেক্ট বাইরে, কেউ টয়লেটের ভিতরে দেয়, কেউ বাইরে দেয়। বাইরে দেওয়াটাই মনে করি উত্তম। যে দেখেন এটা হচ্ছে একটা কিচেন, কিচেনের সুইচ বোর্ড এটা, এটা হচ্ছে কুকারের আর এসি হিটার। এই দেখেন কিচেনের পাইপগুলো কীভাবে গেছে, এই যে দেখেন এই পাশটা হচ্ছে গিয়া আউট, আর এগুলো হচ্ছে ডিবিতে গেছে। কয়টা?
হ্যাঁ, হয়তো রকম আইছি।
চারটা। সকেটটাই যে সকেটটার মধ্যে আসছে, পরে আবার দেখেন লুপিং হয়ে যে এটা একটা সকেট, এটা একটা সকেট, এখান থেকে আবার ওই সকেটে গেছে, ওই সকেট থেকে আবার এখানে আসছে, বাস। আর এসিটা এই যে দেখেন এসিটা কীভাবে গেছে, এই যে এখান থেকে ঘুরে এসে এই যে এখান দিয়ে উঠছে এসি উপরে। আর আরেকটা পাইপ এই যে দেখেন এটা হচ্ছে হিটারের, এই যে হিটারটা এখান থেকে উপরে গিজার দিয়ে এই যে এখানে উঠছে, এই যে হিটারের পানির লাইন। আর এই আরেকটা পাইপ আছে, এটা হচ্ছে কুকারের, এই যে এখানে কুকারের আউটলেট এটা। আর এটা হচ্ছে কি, এই যে দেখেন যে কুকার মেশিনটা লাগাবো অ্যাডজাস্টমেন্ট, এই যে এটা এই অ্যাডজাস্টমেন্টের ব্যবস্থা। বুঝলে অনেক সহজ, না বুঝলে কঠিন।